আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মক্কার অন্ধকার জগতের রাজনীতিকে সংস্কার করে যদি সোনার মক্কা মদিনায় পরিণত করতে পারেন, তাহলে সেই কোরআন আমাদের কাছে আছে না নাই?
আমাদের কাছে আছে
আছে না নাই? কোনো পরিবর্তন হয়েছে? কোনো শব্দের পরিবর্তন হয়েছে?
পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে, কিছুই পরিবর্তন যেহেতু সেই কোরআন আমাদের কাছে আছে, আল্লাহর এই
কোনো অর্থের পরিবর্তন হয়েছে? কিছুই পরিবর্তন হয় নাই। যেহেতু সেই কোরআন এখনো আমাদের কাছে আছে, আল্লাহর এই কোরআন দিয়ে বাংলাদেশের এই নোংরা রাজনীতিকে ডাস্টবিনে নিক্ষেপ করে আল্লাহর দেওয়া রাজনীতি, রাসূলের করে দেওয়া রাজনীতি আমরা প্রতিষ্ঠা করে দেখাতে চাই। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
ঠিক কিনা মুসলমান? সবাই চাই তো আমরা আল্লাহর দেওয়া রাজনীতি, রাসূলের করা রাজনীতি আমরা এই সমাজে প্রতিষ্ঠা করে দেখিয়ে দিতে চাই।
সবাই চাই তো
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন বলে আমিন।
বলে আমিন।
সম্মানিত ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজনৈতিক সংস্কার করতে গিয়ে প্রথম যে কাজটা করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি যে বিধান দিয়েছিলেন, কোরআন দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব, প্রিয় হাবিব সর্বপ্রথম জমিনে আল্লাহর আইন পাশ করে দিয়েছিলেন, ঠিক না?
সম্মানিত ভাইরা আমার, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংস্কার করতে গিয়ে প্রথম যে কাজটা করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল্লাহ রাব্বুল আলামিন হাবিব প্রিয় হাবিব আল্লাহর
তিনি মদিনায় হিজরত করার পর মদিনায় যখন রাষ্ট্র গঠন করলেন, রাষ্ট্র গঠন করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমটা তিনি জমিনে বাস্তবায়ন করে দিয়েছিলেন।
মদিনায় হিজরত করার পর গঠন করলেন, করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন
কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আজকেও খেয়াল করেন, আজকে যদি এই স্বাধীনতার 53 বছর এই বাংলার জমিনে যদি আল্লাহর কোরআন দিয়ে রাজনীতি হতো, রাসূলের সুন্নাহ দিয়ে যদি রাজনীতি হতো, এই যে আমরা সংকটের মধ্যে পড়েছি, আমরা জীবনেই রাজনৈতিক সংকটে পড়তাম না, পড়তাম না, ঠিক কিনা?
সম্মানিত আজকেও খেয়াল করেন, এই বাংলার আল্লাহর কোরআন দিয়ে রাজনীতি রাসূলের সুন্নাহ দিয়ে যদি রাজনীতি, আমরা সংকটের আমরা রাজনৈতিক
এই রাজনৈতিক সংকটে পড়তাম আমরা? কখনো পড়তাম না।
কখনো আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন সে কথা, সে নির্দেশনা আল্লাহ তাআলা দিয়েছেন।
আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাহাকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ ওয়া লা তাত্তাবি' আহওয়াআহুম।
বাইনাহুম
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাহাকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, হে নবী, আমি যে আইন দিয়েছি, আমি যে বিধান দিয়েছি, যে কোরআন নাজিল করেছি, রাজনৈতিক সংস্কার করতে গিয়ে আল্লাহর আইন পাশ করে দিয়ে আপনি বিচার ফয়সালা করেন, সব কিছুকে চালান শুধুমাত্র একমাত্র নাজিল করা বিধান দিয়ে, ঠিক কিনা?
আমি যে বিধান দিয়েছি, যে কোরআন নাযিল করেছি, রাজনৈতিক সংস্কার আল্লাহর আইন পাশ করে দিয়ে বিচার
এই নাজিল করা বিধান দিয়ে আপনি সব কিছু সমাধান করে দেন।
নাযিল করা বিধান সব কিছু সমাধান করে দেন।
আপনি নিজের মন মতো মন গড়া কোনো বিষয় আপনি সমাজে প্রতিষ্ঠিত করবেন না, সমাজে আপনি পাশ করবেন না, কোনো মন গড়া জিনিস দেওয়া যাবে না।
কোনো বিষয় আপনি সমাজে পাশ করবেন না,
আল্লাহর এই কোরআন আপনাকে প্রতিষ্ঠিত করতে হবে সমাজে।
করতে হবে।
সবাই বলেন আলহামদুলিল্লাহ।
সবাই বলেন আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, আজকে রাজনৈতিক সংকট থেকে উত্তরণের জন্য আমাদেরকে সম্মিলিতভাবে আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর আইন এই জমিনে, এই রাষ্ট্রে, এই বাংলাদেশে প্রতিষ্ঠা করা দরকার আছে কিনা?
আজকে রাজনৈতিক করা দরকার আছে কিনা?
আছে কিনা মুসলমান? সবাইকে আমরা চাই, সবাই চাই।
সবাইকে আমরা
একটু হাত তুলে তাকবীর দিয়ে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, নারায়ে তাকবীর।
আইন চাই, শাসন চাই।
করবে।
সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব যেভাবে সমাজটাকে সংস্কার করেছিলেন, আজকে আমাদেরকেও সেইভাবে আল্লাহর আইন পাশ করার মাধ্যমে এই সমাজটাকে কি করতে হবে?
যেভাবে সংস্কার আজকে আমাদের আল্লাহর আইন পাশ করার মাধ্যমে এই সমাজটাকে বদলে এই রাষ্ট্রের রাজনীতিকে পরিবর্তন করতে হবে, রাজনৈতিক সংকট থেকে উত্তরণ হতে হবে।
বদলিয়ে দিতে হবে। এই রাষ্ট্রের রাজনীতিকে পরিবর্তন করতে হবে, রাজনৈতিক সংকট থেকে উত্তরণ হতে হবে আমাদের এই আল্লাহর আইন দিয়ে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর আইন দিয়ে কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা আমার, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজনৈতিক সংস্কার করতে গিয়ে প্রথম দ্বিতীয় নম্বরে যে কাজটি করেছিলেন সেটা হলো এই জমিনে আল্লাহ রাব্বুল আলামিন মহান প্রভুর সার্বভৌমত্বকে প্রতিষ্ঠা করেছিলেন।
সম্মানিত ভাইরা আমার, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজনৈতিক সংস্কারের মধ্যে প্রথম দ্বিতীয় নম্বরে যে কাজটি করেছিলেন সেটা হলো এই জমিনে আল্লাহ রাব্বুল আলামিন মহান প্রভুর সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেছিলেন।
সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সে কথা সূরা মুলকের 1 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সে কথা সূরা 1 নম্বর আয়াত আল্লাহ তাবারাকাল্লাযী বিয়াদিহিল আলা কুল্লি শাইইন
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওই বরকতময় প্রভু যিনি মহান মালিক, তার হাতে আসমান এবং জমিনের সব কিছুর ক্ষমতা কর্তৃত্ব শুধুমাত্র তার হাতে।
কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই বরকতময় প্রভু তিনি মহান মালিক, তার হাতে আসমান কিছুর ক্ষমতা
কথা বলেন ঠিক কিনা?
তার হাতে, ঠিক কিনা?
সব কিছু এই নভমণ্ডল, ভূমণ্ডল, এই জাগতিক বিশ্ব থেকে শুরু করে আমাদের এই দুনিয়ার সব কিছুর কর্তৃত্ব, সব কিছুর মালিক হচ্ছে একমাত্র আল্লাহ।
এই জাগতিক বিশ্ব করে আমাদের সব সব কিছুর মালিক হচ্ছে একমাত্র আল্লাহ।
এই বাংলাদেশের সার্বভৌমত্বের মালিক কে?
বাংলাদেশের সার্বভৌমত্বের মালিক কে?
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 সম্মানিত ভাইয়েরা আমার, বাংলা বলেছেন যে বাংলাদেশের সার্বভৌমত্বের মালিক আল্লাহ, কিন্তু গত স্বাধীনতার পর 53 বছরে বাংলার মানুষকে বুঝেছি এই স্বাধীনতা সার্বভৌমত্বের মালিক কে বলেন দেখি কে?
সম্মানিত ভাইরা আমার, মালিক আল্লাহ। স্বাধীনতার পর বছরে বাংলার মানুষকে বুঝেছে স্বাধীনতা সার্বভৌমত্বের মালিক কে বলেন কে?
আমাদেরকে বোঝানো হয়েছে এই স্বাধীনতা সার্বভৌমত্বের মালিক আল্লাহ নয়, সার্বভৌমত্বের মালিক এই জনগণ।
এই স্বাধীনতা সার্বভৌমত্বের মালিক
কথা বলেন ঠিক কিনা?
এই জনগণ, কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
ঠিক কিনা?
তাও ঠিক।
তাও ঠিক।
সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, সার্বভৌমত্বের মালিক শুধুমাত্র আল্লাহ, কিন্তু তারা আমাদেরকে বুঝিয়েছেন যে সার্বভৌমত্বের মালিক জনগণ, ক্ষমতার মালিক জনগণ।
সার্বভৌমত্বের মালিক শুধুমাত্র আল্লাহ। আমাদেরকে বুঝিয়েছেন যে সার্বভৌমত্বের মালিক জনগণ, ক্ষমতার মালিক জনগণ, কথা
কথা বলেন। হ্যাঁ, সম্মানিত ভাইরা আমার, আল্লাহর ক্ষমতার সাথে এই পৃথিবীর কোন মানুষের ক্ষমতাকে যখন সম্পৃক্ত করা হবে তখন সেটা শিরক হয়ে যাবে, আর আল্লাহ তাআলা এই শিরকের গুনাহ কখনো মাফ করেন না।
ক্ষমতার সাথে মানুষের ক্ষমতাকে সম্পৃক্ত করা হবে তখন সেটা শিরক হয়ে যাবে। আর আল্লাহ তাআলা এই শিরকের মাফ করেন না, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? তো আমরা সেই 1941 সাল থেকে বলে এসেছিলাম যে সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ।
আমরা থেকে বলে এসেছিলাম সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ।
আর বাংলাদেশে দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ সংগঠন ইসলামী সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামীর যখন নিবন্ধন বাতিল করা হলো, তারা ধরলো যে এই জামায়াত ইসলামী এই মানুষ সার্বভৌমত্বের মালিক মানুষকে মানে না, মানে আল্লাহকে, সেই জন্য তাদের নিবন্ধন বাতিল করে দেওয়া হয়েছে।
আর বাংলাদেশে দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ সংগঠন ইসলামী বাংলাদেশ জামায়াত ইসলামী যখন বাতিল করা হলো, তারা ধরলো যে এই জামায়াত ইসলামী মানুষকে মানে আল্লাহকে, সেই জন্য তাদের নিবন্ধন বাতিল করে দেওয়া।
কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, তারা চায় সার্বভৌমত্ব।
ঠিক কিনা? সম্মানিত ভাইরা,
মালিক এই বাংলাদেশে মানুষ জনগণই হবে, আল্লাহকে সার্বভৌমত্বের মালিক বানানো যাবে না। যদি জনগণ একবার বোঝে এই সার্বভৌমত্বের মালিক আল্লাহ, তাহলে জনগণ আমাদের কথা একটাও আর কান পেতে শুনবে না। কথা বলেন ঠিক কিনা? তারা চেষ্টা করেছে, অনেকেই চেষ্টা করেছেন 53 বছরে যে জনগণ সার্বভৌমত্বের মালিক, ক্ষমতার মালিক, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বারবার কোরআনে বলেছেন যে না। আল্লাহ তাআলা বলছেন সূরা হাদীদ 57 নম্বর সূরা 2 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, এই সাত আসমান জমিনে যা কিছু আছে, যার কর্তৃত্বের মালিক হলেন একমাত্র আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জীবন তৈরি করেছেন, মৃত্যু তৈরি করেছেন, তিনি সকল বিষয়ের উপর ক্ষমতাধর। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ বারবার কোরআনে বলছেন এই সার্বভৌমত্বের মালিক আল্লাহ, কিন্তু আমরা 53 বছর দেখেছি আল্লাহর সার্বভৌমত্ব করিয়ে এই পৃথিবীর জমিনে, এই বাংলার জমিনে ষড়যন্ত্র বারবার হয়েছে, ঠিক কিনা? ঠিক কিনা? এখনো ষড়যন্ত্র হচ্ছে মুসলমান। আপনারা দেখতে পেয়েছেন 5 আগস্টের পর এই বাংলাদেশে বিশৃঙ্খলা তৈরি করার জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভুলুণ্ঠিত করার জন্য, বাংলাদেশটাকে একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য তারা বিভিন্নভাবে কায়া বদলিয়ে ছদ্মবেশে বারবার দেশটার মধ্যে বিশৃঙ্খলা করার চেষ্টা করেছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, 5 তারিখের পরে তারা আসলো পোশাক শ্রমিক হয়ে, একবার আসলো আনসার বাহিনী হয়ে, আর একবার আসলো আইনজীবী হয়ে, উকিল হয়ে, ব্যারিস্টার হয়ে। সর্বশেষ তারা ইসকনকে লেলিয়ে দিয়ে বাংলাদেশের সার্বভৌমত্বকে তারা নষ্ট করতে চায়, ঠিক কিনা? ঠিক কিনা মুসলমান? আজকে সতর্ক থাকতে হবে। এই ইসকন হচ্ছে একটা ইহুদিবাদী সংগঠন, যাদের কাজে হলো সারা দুনিয়াব্যাপী মুসলমানদের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে মুসলমানদেরকে এই পৃথিবী থেকে বিদায় করা। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই ইসকনদের লক্ষ্য উদ্দেশ্য হলো, তাদের থিওরি হলো, তারা যেটা বলতে চেয়েছেন, তারা বলেছেন নির্জবন করবাজি সকল ভুবন। সংস্কৃত ভাষায় এই কথাটার অর্থ হলো নির্জবন মানে হলো মুসলিম। নির্জবন করবাজি সকল ভুবন মানে মুসলিম মুক্ত করতে হবে সারা দুনিয়া। এই ইসকন 1966 সালে আমেরিকার নিউ ইয়র্কে প্রতিষ্ঠিত হয়। ওখান থেকে প্রতিষ্ঠিত হওয়ার পরে সারা পৃথিবীতে এখন 154টা দেশে তারা এখন কাজ করে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা?
তারা বারবার চেষ্টা করেছে জাতিগত দাঙ্গা তৈরি করার জন্য, ইসলাম বিরোধী, মুসলিম বিরোধী বিভিন্ন সাম্প্রদায়িক সংগঠন তৈরি করার জন্য তারা চেষ্টা করেছে।
তারা চেষ্টা করেছে।
ইতিহাস কথা বলে, তারা দেখা গেল যে এই ইসকন প্রতিষ্ঠিত করার পর যখন ওই কুলাঙ্গার ভারতের জমিনে ঘুরে আসলো, ফিরে আসলো, এটা জন্ম দিয়েছে ভারতের এক নাগরিক, সে পড়ালেখা করেছিল আমেরিকায়, আমেরিকার খ্রিস্টানদের চার্চে পড়ালেখা করেছে, কোনোদিন হিন্দু ধর্ম তারা কখনো করে নাই।
ইতিহাস তারা দেখা গেল যে প্রতিষ্ঠিত করার পর কুলাঙ্গার ফিরে আসলো। এরা জন্ম দিয়েছে ভারতের এক নাগরিক, সে পড়ালেখা করেছিল আমেরিকায়, আমেরিকার পড়ালেখা করেছে,
সে কুলাঙ্গার,
করে নাই সে কুলাঙ্গার।
সে খ্রিস্টানদের ধর্মে পড়ালেখা করে ভারতে এসে তারা সনাতন হিন্দুদের সনাতনী ধর্মকে পরিবর্তন করতে চায়।
পড়ালেখা করে ভারতে এসে তারা সনাতন হিন্দুদের সনাতনী ধর্ম পরিবর্তন করতে চায়।
যখন সে উল্টাপাল্টা বলা শুরু করলো, তখন দেখা গেল ভারতের সনাতনী ধর্মের মানুষগুলো ওই ইসকনের জন্মদাতা স্বামী প্রভুপাদ, অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, এই কুলাঙ্গারকে যখন ধরে ফেললো যে নতুন করে কোন ধর্মের কথা বলে, একে ধরো, একে সাইজ করতে হবে।
উল্টা পাল্টা বলা শুরু করলো, দেখা গেল ভারতের সনাতনী ধর্মের ওই জন্মদাতা স্বামী প্রভু অভয় বেদান্ত স্বামী প্রভুপাদ যখন ধরে ফেললো একে ধরো, সাইজ করতে হবে।
সম্মানিত ভাইরা আমার, ওই সময় দেখা গেল এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ 4 জন ইহুদি এবং খ্রিস্টান এজেন্ট, এই 4 জন ইহুদি এবং খ্রিস্টান এজেন্ট একে শেল্টার দিল, একে রক্ষা করলো, তোমার কোনো টেনশন নাই, হিন্দুরা বিরোধিতা করতেছে, তুমি অন্য জায়গায় গিয়ে কাজ করো।
ভাইরা, ওই সময় দেখা গেল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ চারজন খ্রিস্টান এজেন্ট, এবং খ্রিস্টান এজেন্ট শেল্টার দিল, রক্ষা করলো, তোমার কোনো টেনশন নাই, বিরোধিতা করতেছে, জায়গায় গিয়ে কাজ করো।
সম্মানিত ভাইরা আমার, এইভাবে সে কাজ করতেছিল, করতে করতে বাংলার জমিনেও তারা তাদের ভিত রচনা করেছে।
সম্মানিত ভাইরা, এইভাবে সে কাজ করতেছিল, করতে করতে তারা তাদের রচনা করেছে।
ঢাকার স্বামীবাগে তাদের একটা মন্দির আছে।
স্বামীবাগে তাদের একটা মন্দির আছে।
2016 সালে দেখেছি
2016 সালে দেখেছি
রমজান মাসে যখন তারাবির নামাজ হচ্ছিল স্বামীবাগের মসজিদে, ওই তারাবির নামাজের সময় ইসকন মন্দিরে তারা গান বাজনা, ঢোল তবলা বাজাচ্ছিল, বক্স বাজাচ্ছিল।
স্বামীবাগের মসজিদে ওই তারাবির নামাজের সময় মন্দিরে তারা গান বাজনা বক্স বাজাচ্ছিল।
মুসলমানরা যখন বাধা দিতে যায়, তৎকালীন সময়ে প্রশাসনের সহযোগিতায় ওই ইসকন সদস্যরা মুসলমানদের তারাবি নামাজ বন্ধ করে দেয়।
বাধা দিতে যায়, সময়ে সহযোগিতায় করে দেয়।
সম্মানিত ভাইরা আমার, এখানেই শেষ নয়।
এখানেই শেষ নয়, এইভাবে তারা মুসলমানকে জ্বালায় নাই, তারা ওই স্বামীবাগের
এইভাবে তারা শুধু মুসলমানকে জ্বালায় নাই, তারা ওই স্বামীবাগের মেথর পট্টিতে যে সনাতন হিন্দু ধর্মের লোকদের যে মন্দিরটা ছিল, তারা আস্তে আস্তে সেই মন্দিরের পুরোহিতদেরকে বের করে দিয়ে তারা সেই স্বামীবাগের মন্দিরটাকে দখল করে নিয়েছে।
সনাতন হিন্দু ধর্মের লোকদের মন্দিরটা ছিল, তারা আস্তে আস্তে সেই মন্দিরের পুরোহিতদেরকে তারা সেই স্বামীবাগের দখল করে নিয়েছে।
সম্মানিত ভাইরা আমার, একটু ইতিহাসটা বলে যাই।
ইতিহাসটা বলে যায়,
শুধু ওখানেই নয়, আমাদের নর্থ বেঙ্গলে ঠাকুরগাঁও পঞ্চগড়ে খোঁজ নিয়ে দেখবেন একজন সনাতন ধর্মের মন্দিরের পুরোহিতকে জবাই করে ওদেরকে পিটিয়ে বের করে দিয়ে তারা এখন সেই মন্দির দখল করে বসে আছে।
আমাদের নর্থ বেঙ্গলে ঠাকুরগাঁও পঞ্চগড়ে খোঁজ নিয়ে দেখবেন সনাতন মন্দিরের পুরোহিতকে জবাই করে পিটিয়ে বের করে দিয়ে তারা এখন সেই বসে আছে, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, এই ইসকনের ইতিহাস কোনো নতুন ইতিহাস নয়।
এই ইসকনের ইতিহাস ইতিহাস নয়।
গত কয়েকদিন আগে চট্টগ্রামে সাইফুল ইসলাম ভাইকে শহীদ করার মাধ্যমে তারা তাদের চরিত্রটাকে ওপেন করে দিয়েছে।
কয়েকদিন আগে চট্টগ্রামে সাইফুল ইসলাম তারা তাদের
কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইরা আমার, কথা বুঝতে হবে, আজকে সচেতন হতে হবে, সজাগ থাকতে হবে। এই 5ই আগস্টের কিছুদিন আগে চট্টগ্রামে তারা সশস্ত্র দেশি অস্ত্র নিয়ে এই ইসকনের সদস্যরা মহড়া দিয়েছিল। তখন এই দেশের প্রশাসন, এই দেশের শাসকদের একটা শব্দ আমরা শুনি নাই। আর মুসলমানরা যদি 10 জন একখানে বসে একটু গল্প করতেছিল, কোরআনের মাহফিল করতে চেয়েছিল, তারা পদে পদে বাধা দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা মুসলমান?
ঠিক কিনা মুসলমান?
সম্মানিত ভাইরা আমার, সেজন্য আজকে সাবধান থাকতে হবে।
সাবধান থাকতে হবে।
এই বাংলাদেশে 92 থেকে 90 থেকে 92 ভাগ মুসলমান, অন্যান্য ধর্মের অনেক লোক আছে, তার মধ্যে 4-5% বোধহয় হবে হিন্দু।
92 ভাগ মুসলমান, সমুদায় হবে হিন্দু।
আজকে তারা এই গত কয়েকদিন আগে সারা বাংলাদেশে যে মিছিলগুলো করেছে, যে ভাঙচুরগুলো করেছে, তারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য চট্টগ্রামের কোর্ট মসজিদে যেভাবে হামলা করেছে, আমরা বুঝতে পেরেছি যে ইসকনের সদস্য এতগুলো বাংলাদেশে নাই, এই ইসকনদের সাথে কারা মিশে গেছে এইটা আমাদেরকে আজকে খেয়াল রাখতে হবে মুসলমান, ঠিক কিনা বলেন?
আজকে তারা সারা বাংলাদেশে মিছিলগুলো করেছে, ভাঙচুরগুলো করেছে, হামলা করেছে। আমরা বুঝতে পেরেছি যে বাংলাদেশে নাই, ঠিক কিনা বলেন?
আজকে আমাদের সজাগ থাকতে হবে। এই ইসকনদের সঙ্গে সংযুক্ত হয়ে এই দেশকে তারা অকার্যকর করতে চায়, এই দেশটাতে বিশৃঙ্খলা করতে চায়, এই দেশ থেকে ইসলামকে মুছে দিতে চায়, আল্লাহর কোরআনকে মুছে দিতে চায়।
সজাগ থাকতে হবে।
তারা আজকে ইসকনের সঙ্গে তাল মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে, দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে। তারা দেশের সার্বভৌমত্বকে কি ভুলুণ্ঠিত করার চেষ্টা করতেছে, ঠিক কিনা?
চেষ্টা করতেছে, ঠিক কিনা?
সম্মানিত ভাইরা আমার, আপনারা দেখেছেন গত 2-3 দিন আগে একটা ভিডিও দেখলাম, ওই ইসকনের প্রভু, বাপরে বাপ, প্রভু কোনোদিন গ্রেপ্তার হয়?
সম্মানিত ভাইরা আমার, আপনারা দেখেছেন আগে একটা ভিডিও দেখলাম, ওই ইসকনের প্রভু কোনোদিন গ্রেপ্তার হয়?
এ কি প্রভু ভাই, প্রভু গ্রেপ্তার হয়েছে না?
এই কি প্রভু ভাই, প্রভু গ্রেপ্তার হয়েছে না?
ইসকনের প্রভু গ্রেপ্তার হয়েছে।
প্রভু গ্রেপ্তার হয়েছে।
আমরা তাদের একটা মানববন্ধন দেখলাম, প্রভুকে মুক্ত করার জন্য তারা সেখানে মানববন্ধন করতেছে, স্লোগান দিচ্ছে।
আমরা তাদের মানববন্ধন দেখলাম, তারা সেখানে মানববন্ধন স্লোগান দিচ্ছে,
দেন আপনাদের প্রভু গ্রেপ্তার হলে দিতেই পারেন, কিন্তু ভাই সেখানে স্লোগান দিতে দিতে আর একটা স্লোগান এসে গেল, জয় কি বলেন দেখি, জয়।
গ্রেপ্তার হলে দিতেই পারেন আর একটা জয় বলেন দেখি জয়,
একজন হঠাৎ করে স্লোগান দিয়ে দিছে, আর পাশের লোকরা বলে এই বেটা সর।
হঠাৎ করে স্লোগান
তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন তাদের চরিত্রকে এই জাতির সামনে ওপেন করার জন্য মনের অজান্তে ওর মুখ থেকে জয় বাংলা স্লোগান বের করেছিল। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইরা আমার, আমরা ধারণা করেছিলাম এত ইসকনের সদস্য বাংলাদেশে নাই, কিন্তু হাজার হাজার লোক কোথায় পেল?
আমরা ধারণা হাজার হাজার লোক কোথায় পেল?
তার মানে আজকে ইসকন আসলে শুধু ইসকন নাই, ইসকন আসলে ইসকন লীগ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
ঠিক কিনা মুসলমান? সম্মানিত ভাইরা আমার, সেজন্য বলি, আজকে যারা বাংলাদেশের সার্বভৌমত্বকে নিয়ে যারা খেলা শুরু করেছেন, খেলতে যাচ্ছেন, আপনাদের মনে রাখা দরকার, আপনার 45 মিনিটের মধ্যে নিজের রান্না করা ভাত তরকারি খাবার সুযোগ পান নাই।
সম্মানিত ভাইরা, সেজন্য বলি, সার্বভৌমত্বকে নিয়ে যারা
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আজকে বাংলার জনগণ জেগেছে, আমাদের কলিজার টুকরো ছাত্রগুলো এখনো মাঠে আছে।
জনগণ এখনো মাঠে আছে,
একবার শুধু একটা ডাক দেওয়া দরকার, আপনাদের বাঁয়ে পা মাটি খুঁজে পাবে না বাংলাদেশে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
সম্মানিত ভাইরা আমার, সেজন্য বলি ষড়যন্ত্রবদ্ধ বন্ধ করেন।
সম্মানিত ভাইরা, বন্ধ করেন
যারা মুসলমান হিসেবে দাবি করবেন আল্লাহর কাছে তওবা করেন, এখনো তওবার দরজা খোলা আছে।
হিসেবে দাবি করবে, দরজা খোলা আছে।
অতীতে যা ভুল করেছি, অতীতে আল্লাহর সার্বভৌমত্বকে অস্বীকার করে আল্লাহর সার্বভৌমত্বের বিরুদ্ধে গিয়ে মানুষের সার্বভৌমত্বকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছি, আমরা বিশাল বড় অন্যায় করেছি।
যা ভুল করেছি অস্বীকার আল্লাহর সার্বভৌমত্বের বিরুদ্ধে গিয়ে সার্বভৌমত্বকে চেষ্টা করেছি, বড় অন্যায় করেছি।
আজকে তওবা করে আল্লাহর দ্বীনের পথে আসেন, এই কোরআনের পথে আসেন, জান্নাতের পথে আসেন।
দিনের কথা কোরআনের জান্নাতের
আপনাদের জন্য আমরা দোয়া করি, কথা বলেন ঠিক কিনা?
দোয়া করি, কথা বলেন ঠিক?
ঠিক কিনা? যে ভাইজানেরা এই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয় করার পরিবর্তে আপনাদের বাবার আদর্শকে বিজয় করার চেষ্টা করেছেন, আপনার কারো চাচার আদর্শকে বিজয় করার চেষ্টা করেছেন, কারো স্বামীর আদর্শকে বিজয় করার চেষ্টা করেছেন, ওই ভাইজানদের হাত পা ধরে বলি, অনুরোধ করে বলি, মুসলমানের সন্তান যদি হয়ে থাকেন, একবার শুধু চিন্তা করে দেখেন যে আপনি আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে আপনি যুদ্ধ করেছেন।
যে ভাইজানেরা করার পরিবর্তে করার চেষ্টা করেছে, চেষ্টা করেছে, করার চেষ্টা করেছে। অনুরোধ করে বলি, সন্তান যদি চিন্তা করে দেখেন
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা মুসলমান? আপনি আমি যদি মুসলমানের সন্তান দাবি করি আর আল্লাহর কোরআনের বিরুদ্ধে যদি যুদ্ধ করি, আল্লাহর আইনের বিরুদ্ধে যদি যুদ্ধ করি, আন্দোলন করি, সংগ্রাম করি, মিছিল করি, আপনাকে আমি বলে যেতে চাই, আল্লাহর কসম করে বলি, যদি মৃত্যুটা আপনার ওই স্লোগান দিয়ে হয়, আপনি কখনো আল্লাহর জান্নাতে জায়গা পাবেন না, পাবেন না, পাবেন না, ঠিক কিনা?
পাবেন না, ঠিক কিনা?
সম্মানিত ভাইরা আমার, কি মনে করেছেন?
সম্মানিত ভাইরা আমার, কি মনে করে নামাজ তো পড়ি,
নামাজ তো পড়ি, আর কেউ কেউ বলে ভাই আর যা করি করি নামাজ তো পড়ি।
যা করি করি নামাজ পড়ি, আমার মতো
আর কিছু আমার মতো মৌলবী আছে কয় ভাই আপনি যা করেন করেন, নামাজটা অন্তত পড়েন।
আপনি নামাজটা সুবহানাল্লাহ
সুবহানাল্লাহ কন। কি রে ভাই, খালি নামাজ পড়ে জান্নাতে যাওয়া যাবে?
নামাজ পড়ে জান্নাতে যাওয়া যাবে?
কথা বলেন, শুধু নামাজ পড়ে জান্নাতে যাওয়া যাবে?
জান্নাতে যাওয়া যাবে?
শুধু নামাজ পড়ে জান্নাতে যাওয়া যাবে না। কারণ আল্লাহ তাআলা বলেছেন উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে, পরিপূর্ণভাবে ইসলামকে মানতে হবে, পরিপূর্ণভাবে এই কনস্টিটিউশন, এই সংবিধানকে মানতে হবে।
আল্লাহ প্রবেশ করতে হবে, ইসলামকে মানতে হবে, পরিপূর্ণভাবে
কথা বলেন ঠিক কিনা?
মানতে হবে। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইরা আমার, আপনি যদি পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে না পারেন, না করেন, সাধ্য থাকা সত্ত্বেও, সামর্থ্য থাকা সত্ত্বেও, উপায় থাকা সত্ত্বেও, তাহলে জেনে রাখবেন কেয়ামতের দিন আপনাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে, ঠিক কিনা?
ভাইরা আমার, আপনি ইসলামে প্রবেশ করতে না পারেন, সাধ্য সামর্থ্য উপায় কিয়ামতের দিন দাঁড়াতে হবে, ঠিক কিনা?